আসসালামু আলাইকুম। এখানে একটি টিন শেড বাড়ির ক্ষেত্রে আপনি বিটা লেভেলের নিচে স্কোয়ারলি গাঁথনি কী কারণে দেওয়া হয় এবং এই গাঁথনিটা আপনি কত ইঞ্চি দিবেন এবং এই গাঁথনি দেওয়ার ক্ষেত্রে আপনার উপকারিতা কি। এখানে আপনার দীর্ঘ দিকে আছে প্রায় 28 ফিট এবং প্রস্থর দিকে আছে আপনার 20 ফিট। তো 28 আর 20-এ যদি আপনি স্কোয়ারে হিসাব করেন প্রায় 560 স্কোয়ার, 560 স্কোয়ারে আপনি শতাংশ হিসাব করলে এখানে আসে আপনার 1 শতক 28 পয়েন্ট জায়গা, অর্থাৎ আপনার 1.5 শতক জায়গা আপনার লাগবে ওই বাড়িটি আপনি করতে গেলে। এবং বাড়িটির সীমানা যেমন ওইখানে যে বিটা লেভেলের গাঁথনি যে দেওয়া হয়েছে, এইখানে সম্পূর্ণই কিন্তু টিন সেটের ক্ষেত্রে 5 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। তো 5 ইঞ্চি গাঁথনি এবং এই গাঁথনি আপনি কেন দেবেন এবং কতটুকু নিচ থেকে এই গাঁথনি আপনি উঠাবেন, এই গাঁথনি উঠানোর কারণ কি এবং ওইখানে গাঁথনি দিলে পর আপনার বিল্ডিংয়ের উপকারিতা কি। যেমন আপনার এখানে দেখতে পারতেছেন যে মাটির নিচ থেকে এবং বিটা লেভেলের যে একটা সীমানা আছে, যেমন আপনি আপনার বলবেন যে আপনার বিটাটা কতটুকু হবে, সেই অনুযায়ী কিন্তু এই গাঁথনিটা ওঠানো হয়। যেমন ওইখানে আপনারা দেখতে পারতেছেন যে গাঁথনি করা হয়েছে সম্পূর্ণই কিন্তু 5 ইঞ্চি গাঁথনি, কিন্তু নিচে যে আছে প্রথম একটি এবং দুইটি করে আপনার 10 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। প্রথম অবস্থায় আপনার নিচের বেস থেকে দুইটি করে 10 ইঞ্চি গাঁথনি বসানোর পরে আপনার বিটা লেভেল পর্যন্ত 5 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। এটা দেওয়ার অর্থ হলো আপনার যে বিটা লেভেলের ভিতরে যে বালি ডুগান এবং মাটি দেন, এক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের বাহিরে এই মাটিটা যাবে না। আর প্রথম এবং দ্বিতীয় যদি আপনি হিসাব করেন উপকারিতা সব মন্তে, যেমন আপনি ফ্লোর করলে পর আপনার ফ্লোর স্লেক দেবে না, ফাটল দেবে না, ফ্লোরের নিচ থেকে মাটিটা সরবে না, এ কারণে কিন্তু আপনার স্কোয়ারলি কিন্তু ওই ধরনের গাঁথনি করা হয়। এই ধরনের গাঁথনি করলে পর আপনি দেখবেন কখনো আপনার ফ্লোর স্লেক দেবে না, ফ্লোর ফাটল দেবে না, বিল্ডিং ফাটল দেবে না, বিল্ডিং স্লেক দেবে না। এবং ওই গাঁথনিটা কিন্তু অনেকটা সাইজ আছে। যেমন আপনি ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনি ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন এবং টিন সেটের ক্ষেত্রে এখানে পরামর্শ নেওয়ার বলতে কন্ট্রাক্টর পরামর্শ নিলেই হবে। যেমন 5 ইঞ্চির নিচে তো আর গাঁথনি হয় না বিটা লেভেলের নিচে।
ওই এই কারণে কিন্তু এখানে 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হইতাছে। যেমন আপনার বিটা লেভেলের যে নিচটা আছে এই নিচ পর্যন্ত আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হইতাছে এবং 10 ইঞ্চির উপরে কিন্তু 5 ইঞ্চি গাঁথুনিটা বসানো হয়েছে। তো 10 ইঞ্চির গাঁথনির উপরে 5 ইঞ্চি বসানোর কারণ হচ্ছে আপনি নিচে একটা এবং দুইটা করে 10 ইঞ্চি দিতে হবে এবং এরপরে যদি 5 ইঞ্চি দেন, দেওয়ার পরে আপনি বিটা লেভেলের লিংটন ডালতে পারেন এবং করতে পারেন। যেমন আপনার বিটা লেভেলের টিন সেটের ক্ষেত্রে এক লেভেলে আপনার লিংটনগুলো দেওয়া হয় এবং বিল্ডিংয়ের ক্ষেত্রে তো আপনার জিএল আছে, পিএল আছে, নানান জাতের সিস্টেম আছে আপনার বিল্ডিং এবং ফাউন্ডেশনের ক্ষেত্রে। আর টিন সেটের ক্ষেত্রে আপনার লিংটনটা কিন্তু এক লেভেলে দেওয়া হয়। যেমন আপনার গাঁথনির উপরে লিংটন ডালাই দেওয়া হবে এবং আপনার বিটা লেভেলের মাটি ঢুকানোর পরে আপনার ওই লেভেলে কিন্তু আপনার লিংটনটা ডালাই দেওয়া হবে এবং ওই লেভেলটা কিন্তু নেওয়া হবে। এখানে এই পর্যন্ত যে গাঁথনি করা হয়েছে এটা কিন্তু আপনার বিটা লেভেল পর্যন্ত এবং ওইটার থেকে আরও 7 ইঞ্চি উচ্চতা হবে আপনার লিংটন। তো ওইটার থেকে যদি আপনার 7 ইঞ্চি উচ্চতা হয় তাহলে আপনার ওই যে গাঁথনিটা দেখতে পারতেছেন ওই গাঁথনির থেকে আরও 7 ইঞ্চি উচ্চতা হবে বিটা লেভেল। তো অনেক উচ্চতা, এখন পর্যন্ত প্রায় 3 ফিট এবং 3.5 ফিটের মতো যাইব আপনার বিটা লেভেলের যে উচ্চতাটা। কারণ এখানে আপনার বাড়িটি হচ্ছে জমিনের মধ্যে, এ কারণে বিটা লেভেলটা অনেক উঁচু দেওয়া হইতাছে, যাতে রাস্তা আছে একটা রাস্তার পাশে এবং রাস্তার সমানে হয়, এ কারণে কিন্তু বিটা লেভেলটা উঁচা দেওয়া হইতাছে এবং উচ্চতা দেওয়া হইতেছে। কারণ আপনারা যারা করবেন আসলে বিটা লেভেল উচ্চতা দিলে পর ঘরটা অনেক সৌন্দর্য দেখা দেয় এবং ভালোভাবে আপনার ঘরটা বাসে। যেমন আপনিও চাইলে ওইভাবে কিন্তু বিটা লেভেল উচ্চতা দিতে পারেন। এবং অবশ্যই স্কোয়ারলি গাঁথনি করলে, টিন সেটই করেন বিল্ডিংই করেন, স্কোয়ারলি গাঁথনি করতে হবে। না করলে পর আপনার বিল্ডিংয়ের আসলে সমস্যা হতে পারে এবং বিল্ডিং ফাটল দিতে পারে এবং ফ্লোর স্লেক দিতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই যারা টিন সেটই করেন, ফাউন্ডেশনই করেন, এখানে প্রায় যে স্কোয়ারলি যে বিটা লেভেলের গাঁথনিটা আছে সেটা আপনার মাটির নিচ থেকে উঠাইতে হবে। 100% যে এই গাঁথনিটা উঠাইতেই হবে, না উঠালে সমস্যা হবে। যেমন ওইখানে আপনার গাঁথনি উঠানোর পরে কিন্তু বিটা লেভেলের লিংটনটা দেওয়া হবে। এবং যারা করবেন ওই কাজগুলো যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা ওই সিস্টেমে কাজগুলো করতে পারেন। এবং মূলত এখানে প্রায় 12টি কলম দিয়ে।